পুজো মানেই থিম, আলো আর নতুন বার্তা। এবছর চালতাবাগান সর্বজনীন পুজোর ডাক আমি বাংলায় বলছি। মাতৃভাষার প্রতি সম্মান, বাংলা সংস্কৃতির আবেগ এবং নিজের শেকড়ে ফেরার ডাক ছড়িয়ে রয়েছে এই পুজো প্যান্ডেলের প্রত্যেকটি কোণে কোণে। এক কথায় শহরের এই পুজো প্যান্ডেল বলছে, নিজের ভাষাতেই লুকিয়ে রয়েছে প্রকৃত আত্মমর্যাদা। এই প্যান্ডেলে শুধুমাত্র মাতৃভাষার মর্যাদা নিয়েই কথা বলা হয়নি, একই সঙ্গে দেওয়া হয়েছে শিক্ষারও বার্তা। আমি দেখানোর চেষ্টা করব, আমার ঠিক পাশে রয়েছে দুটি স্থাপত্য, একটি হচ্ছে নন্দলাল বসুর এবং অপরটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। মাতৃভাষার রক্ষার্থে, মাতৃভাষাকে বাঁচিয়ে রাখতে তাদের কতটা অবদান এবং ভূমিকা সমস্তটাই তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে। এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আমি সৌম্যদীপ সেনকে বলবো একটু দেখাতে। ঠিক এখানেই সাজিয়ে রাখা হয়েছে লিনোকাট, অর্থাৎ যে সহজ পাঠ আমরা পড়েছি ছোটবেলায় বাংলা ভাষাকে জানার জন্য এবং বাংলায় আমাদের যে হাতে খড়ি হয়, সেই যে হাতে খড়ি, সেই সহজ পাঠ পড়ে সেখানে কিন্তু আমরা এই লিনোকাট দেখতে পেয়েছি। এবং এই লিনোকাট হলো মূলত এক প্রকার রাবার জাতীয় বস্তু, যেখানে মূলত কোনো বস্তুর সাহায্যে কেটে এই ছবি, এই অক্ষরগুলো নির্মাণ করা হয় এবং সেই সমস্তও কিন্তু এখানে সাজিয়ে তোলা হয়েছে, যাতে দর্শনার্থীরা দেখতে পারেন এবং বুঝতে পারেন যে একেবারে বাংলা শুরুটা কেমন ছিল, বাংলা অক্ষরের শুরুর দিকটা ঠিক কতটা কঠিন ছিল এবং আমরা যেগুলো সহজ পাঠ বইতে পড়েছি সেগুলোর যে বাস্তবিক যে নিদর্শন সেটাই এখানে তুলে ধরা হয়েছে। মূলত এগুলোকে ব্যবহার করেই খোদাই করে লিনোকাট তৈরি করা হতো এবং এখনো কিন্তু এই লিনোকাট এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। তবে হ্যাঁ, আবার বলে দিই, এগুলো কিন্তু প্রকৃত অর্থে যেগুলো আগে ব্যবহার করে করা হয়েছিল সেগুলো নয়, দর্শনার্থীদের দেখানোর জন্য এগুলো নতুন করে তৈরি করা হয়েছে।
এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি চালতাবাগান সর্বজনীন দুর্গাপুজোর যিনি নকশা নির্মাতা তাকে, প্রদীপ্ত কর্মকার। নমস্কার দ্য ওয়ালে।
হুম।
প্রথমে জানতে চাইবো, এই যে পুজো প্যান্ডেল, এখানে সর্বত্র বাংলা ভাষার আবেগকে তুলে ধরা হয়েছে, এর নেপথ্যে কি চিন্তাধারা ছিল?
আসলে একটু বলতে হয়, প্রথম বছর প্রথম বছর আমি এখানে কাজ করছি। যখন প্রথম এদের সাথে কথা হয় এখানে কাজ করার জন্য, ফাইনাল হয় সেটা গত বছরের নভেম্বর মাসে। তখনই আমি এই এদের স্ট্রিটটার নাম যেহেতু ডিএল রয় স্ট্রিট, তো ওইটাই আমায় কোনোভাবে ভাবিয়েছিল যে সাহিত্য বা এর সাথে যুক্ত কোনো কিছু নিয়ে যদি কাজ করা যায়। এইবার নিজের কিছু এক্সপিরিয়েন্স থেকে আমি বুঝতে পারি, অনুভূতি আমার হয়েছে যে বাঙালি এখন বাংলা বলতে কিঞ্চিত দ্বিধাবোধ করে। তার মানে একদমই এটা না যে বাঙালি তার মাতৃভাষাকে ভালোবাসে না, বাঙালি তার মাতৃভাষাকে ভালোবাসে, যথেষ্ট মমতা সুলভই ভালোবাসে। কিন্তু কোথাও কোনো কারণে হয়তো বাঙালি আমাদের, মানে আমি নিজেও বাঙালি, আমরা হয়তো আমাদের ভাষাটাকে একটু হলেও অ্যাভয়েড করছি বা সেভাবে ভাবছি না, বা না বললেও চলে এরকম একটা মানসিকতা চলছে। সেটা থেকেই আমার এইখানের আর কি ভাবনাটা।
এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ভাষা নিয়ে একটা অস্থিরতা শুরু হয়েছে, যেখানে বাংলা বললেই বাংলাদেশি। আজকে হয়তো আমরা রাজনীতির কথা তুলব না, কিন্তু এই যে থিম, এটা কোথাও গিয়ে কি এই পরিপ্রেক্ষিতে খুব প্রাসঙ্গিক, জিজ্ঞাসা করতেই হয়।
না, আমার আমার কাজটা কিন্তু সম্পূর্ণ একটা অন্য ধ্যান ধারণা থেকে। আমার কাজটা হচ্ছে বাঙালির দুটো পার্ট, একটা হচ্ছে তার মনের ভেতরের যে অবস্থা আর তার বহিঃপ্রকাশ, এই দুটো নিয়ে। আমরা মনের ভেতরে কিন্তু রেখে দিয়েছি আমরা বাংলা ভাষায় খুব ভালোবাসি, বাংলা ভাষা আমার মাতৃসম সম, কিন্তু আমরা ব্যক্ত করছি না বা বাংলা ভাষায় কথা বলছি না। বাঙালিও এখন বাংলা মানে আরেকটা বাঙালির সাথে বাংলা ভাষায় কথা বলতে গেলে হয়তো অনেক সময় বলে না, ভাবে। তো সেইখান থেকে আমার ভাবনা চিন্তাটা। এইবার আমি বলবো বর্তমান পরিস্থিতির যা অবস্থা, বর্তমান পরিস্থিতিতে যেটা হচ্ছে সেটা এক একদমই কান কাম্য নয়। কারণ ভাষা হচ্ছে কমিউনিকেশনের মাধ্যম। যে যে ভাষায় কথা বলে সেই ভাষাটা হচ্ছে তার কাছে তার তার কাছে অনেকটাই প্রিয়, তার মমতা সুলভ। আমার কাছে আমার ভাষা যতটাই মানে আমি আমার ভাষাকে যতটা ভালোবাসি, অন্য ভাষাকেও আমি সমান রেসপেক্ট করি, এটা করা উচিত। এবার এখন যা পরিস্থিতি, বাংলা ভাষায় কথা বললে সে বাংলাদেশি, না হলে সে ভারতীয় না, এইটা সম্পূর্ণ ভিত্তিহীন আমার মনে হয়। আর এটা আমি বিশ্বাসীও না। এটা যেটা হচ্ছে এটা একদমই মানে আমার কাছে তো এটা কাম্য না, এটা মানে সম্পূর্ণ মানে বাঙালি শুধু না, পুরো মানব জাতির কাছেই এটা খুব দুঃখজনক।
যারা চালতাবাগান সর্বজনীন দুর্গাপুজোর এই প্যান্ডেলে আসবে, দর্শনার্থীদের জন্য কতটা প্রভাব বিস্তার করতে পারবে এই থিম?
আমি পুজোটা করেছি এই কনসেপ্টটা নিয়ে শুধু একটা কারণে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে মা দুর্গার দুর্গাপুজো। এখানে বাঙালিরা যখন আসবেন, মানে বা তথাকথিত বাঙালি যারা, তারাও যারা বাংলা ভাষী আর কি, তারা যারা আসবে তারা প্রত্যেকে রিলেট করতে পারবে। তারা কোথাও যেন আমি তাদেরকে একটা মানে মেসেজ দেব যে আবার বাংলা ভাষায় কথা বলাটা যেন বেশি করে আমাদের দরকার, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের বাংলা ভাষায় কথা বলতে হবে। এই মেসেজটা দেওয়ার জন্যই আমি আর কি এখানে পুজোটা করছি। আমার মনে হয় মানুষ খুব ভালোভাবে রিলেট করবে, আর আমরা যেন নিজেদের ভেতরটাকে একটু জাগ্রত করব।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন চালতাবাগান সর্বজনীন দুর্গাপুজো কমিটির সাধারণ সম্পাদক মৌসুম মুখার্জি। নমস্কার দাওয়ালে। আপনাদের এই বছর পুজোর থিম আমি বাংলায় বলছি। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার মর্যাদা রক্ষায় এই থিম কতটা উপযোগী বলে মনে করছেন?
অবশ্যই এই থিম, দেখুন এই থিম তো আমরা নভেম্বর মাসেই চুজ করেছিলাম যখন আমাদের কাছে শিল্পী আসে। কারণ হচ্ছে এই জায়গাটা হচ্ছে আমাদের যে রাস্তাটার নাম হচ্ছে ডিএল রয় স্ট্রিট, পেছনেই দ্বিজেন্দ্রলাল রায়ের বাড়ি। যখন আমরা ওনার সঙ্গে কথা বলি তখন আমরা বলি যে বাংলা সাহিত্য নিয়ে কাজ করতে। তো উনি তখন আমাকে দু তিনটে থিম বলে, তার মধ্যেখানে আমি তার মাঝখানে আমরা চুজ করি আমি বাংলায় বলছি, আমাদের থিমের নাম হবে। দেখুন বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর পঞ্চম বৃহত্তম ভাষা। বাংলা ভাষাতে দুটো দেশের জাতীয় সঙ্গীত গাওয়া আছে। বাংলা ভাষা হচ্ছে ইউনেস্কোর সবথেকে মিষ্টি ভাষা স্বীকৃতি পেয়েছে। সেই ভাষাকে ভাষা বলতে গেলে কোথাও যদি আমাদেরকে অপমান বোধ করতে হয় বা কেউ যদি আমাদের উপর আক্রমণ করে, আমার মনে হয় না সেটা ঠিক হচ্ছে। আর আমরা এই থিমটাতে বাংলা ভাষাকে এমনভাবে একটা দুর্গাপুজো আর্ট ফর্মে রেখেছি, কেন এই দুর্গাপুজোটা হচ্ছে বাংলা বাঙালি তথা সারা বিশ্বের লোক এখানে দেখতে আসে। সারা বিশ্বের লোক তথা পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষের লোককে একটাই বার্তা দেওয়ার যে আমাদের বাংলা ভাষা মাতৃভাষা, এই ভাষাতে স্বাধীনতা সংগ্রামের অনেক ইতিহাস আছে, এই ভাষাতে স্বাধীনতা সংগ্রামের বন্দে মাতরম গান আছে, এই ভাষাতে কাজী নজরুলের কারার ওই লৌহ কপাট আছে। তো বাংলা ভাষাকে অপমান যারা করছেন বা বাংলা ভাষাকে যারা অবজ্ঞা করছেন তাদের কাছে এটা বার্তা পৌঁছে দেওয়া, কোথাও গিয়ে তাদেরকে একটা একটা জায়গায় পৌঁছে দেওয়া যে আমরা কিন্তু এটা একটা, যারা আমাদের এই প্যান্ডেলে আসবে বা যারা দেখবে আপনাদের মাধ্যমে বা টিভি পর্দায়, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে, তাদের কাছে সারা বিশ্বেতে একটা বা সারা ভারতবর্ষে একটা একটা বার্তা পৌঁছে যাওয়া যে বাংলা ভাষার গুরুত্ব এবং মানে বাংলা ভাষার যে একটা আমাদের যে মানে যে আমাদের একটা বিরাট যে ব্যাপার, সেই ব্যাপারটাকেই আমরা এখানে দুর্গাপুজো আর্ট ফর্মে তুলে ধরেছি।
বাংলা ভাষার মর্যাদা রক্ষার্থে এবছর চালতাবাগান সর্বজনীন দুর্গাপুজো কমিটি সাজিয়েছে এক অনন্য মণ্ডপ। উৎসবের আবহে এখানেই লুকিয়ে রয়েছে আত্মপরিচয়ের ডাক। আমি বাংলায় বলছি, আমি বাংলায় বাঁচি। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.